নির্বাচনীয় ভোট প্রচারের শেষ দিনেও চতুর্থ দফার নির্বাচন বাংলাতে 8টি লোকসভা আসনে ভোট হবে। বীরভূমে বাম কংগ্রেস সমর্থকদের দাপিয়ে নির্বাচনীয় ভোট প্রচার। আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখেই বাম সমর্থিত ভারতের জাতীয় কংগ্রেস প্রার্থী মিল্টন রশিদের সমর্থনে ভোট প্রচার শুরু করলেন ধ্রুবজ্যোতি সাহা সহ একাধিক বাম কংগ্রেস সমর্থকগণ। রাজ্য রাজনীতিতেই মিল্টন রশিদের জয় শুধু সময়ের অপেক্ষা। বীরভূমে এবার বাম কংগ্রেস জোট মিলে দুটি লোকসভা আসন, একদিকে বোলপুর, অন্যদিকে বীরভূম লোকসভা আসনে মিল্টন রশিদ ও শ্যামলী প্রধান, তারা কিন্তু জয়ের শুধু সময়ের অপেক্ষা বলে মনে করছেন রাজনৈতিক মহল। তবে শাসক দল অনুব্রত মণ্ডলের গড় থেকে বহু সমর্থক গোপনে বাম জোটে যোগদান করেছে, বাম কংগ্রেস জোটে, একেবারে স্পষ্ট। মিল্টন রশিদ তিনি বলেন, মানুষের দোয়া, মানুষের আশীর্বাদ নিয়ে তিনি জয় হবেন, শেষ সাক্ষী থাকবে। অর্থাৎ মুরারই, রামপুরহাট, সাইথা, এছাড়াও হাসান কেন্দ্র, নলহাটি, এই 4 থেকে 5 রামপুরহাটের মতো জায়গাতেও বিধানসভা এলাকাতেও বিপুল ভোটের বাজিমাত করবে বাম কংগ্রেস জোট। আজকে আপনারা জানেন যে নির্বাচনী ভোট প্রচার শেষ হয়েছে, অর্থাৎ 5টার সময়, কেননা একদিন আগেই নির্বাচনী ভোট প্রচার। আগামী 13ই মে আসছে দিন মিল্টন রশিদকে হাত চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। মিল্টন রশিদের হাত ধরে বহু সমর্থক গোপনে এবার বাম কংগ্রেস জোটে যোগদান। হাজার হাজার কর্মী সমর্থকদের ভিড় ছিল একেবারে উপচে পড়া, চোখে পড়ার মতো। পিছিয়ে থাকবে তৃণমূলের প্রার্থী শতাব্দী রায়, কেননা 15 বছর ঢ্যাং ঢ্যাং করে বেরিয়ে বেড়িয়ে মানে কোনো রকমের কাজকর্ম মানুষের, সাধারণ গরিব মানুষের করেনি। এমনকি পানীয় জলের জন্য আমরা দেখেছিলাম বিক্ষোভ দেখাতে শুরু করেছিল সাধারণ ভোটারজন। এবার সাধারণ ভোটারজনদের মধ্য দিয়ে একটা প্রভাব, মিল্টন রশিদ তিনি পেশায় একটা ভূমিপুত্র, প্লাস তিনি আইনজীবী, সব ক্ষেত্রেই কিন্তু আইনজীবীদের প্রয়োজনীয়তা হয়। তাই মিল্টন রশিদের জয় শুধু নিশ্চিত সময়ের অপেক্ষা। বাম কংগ্রেস জোটকর্মীদের যেভাবে ভোট প্রচার রীতিমতো শুরু হয়েছে, আজকে আপনারা জানেন যে বিভিন্ন পর্যালোচনা করে দেখা যাচ্ছে যে রামপুরহাট, সিউড়ি, সাইতা, মোহাম্মদ বাজারে, এছাড়াও আমরা দেখতে পাচ্ছি যে বীরভূমের বোলপুর লোকসভা কেন্দ্রেও শ্যামলী প্রধানের সমর্থনেও বাম কংগ্রেস কর্মীদের একেবারে রীতিমতো ঢল ছিল চোখে পড়ার মতো। আপনারা দেখছেন Sobuj banga news. আর সবুজবঙ্গ নিউজের ইউটিউব চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তারপরে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আপনাদেরকে পুরোপুরি বিষয়টা জানিয়ে রাখি, ভিডিওটি পুরোপুরি স্কিপ না করে সম্পূর্ণ ওয়াচ করবেন, দেখবেন। তারপরে একটু মজাদারের কথা আপনাদের সঙ্গে আমরা বিস্তারিতভাবে তুলে ধরছি। কংগ্রেস প্রার্থী মিল্টন রশিদ বীরভূমে মা বোনেদের আশীর্বাদে ব্যাপক সাড়া শব্দ পেয়ে তিনি বলেন, ইন্ডিয়া জোট বাম কংগ্রেস জোটের ক্ষমতায় সরকার যদি দিল্লিতে আসে কিনা, তাহলে প্রতি মাসে 8333 টাকা, প্রায় 8,500-এর কাছাকাছি টাকা দেওয়া হবে। রাহুল গান্ধী এই কথা ঘোষণা করেছেন কংগ্রেসের ইশতেহার প্রকাশে। দিল্লিতে এবার কংগ্রেস কনফার্ম, 2024-এ লোকসভা নির্বাচনে ইন্ডিয়া জোট সরকার গড়বে। এবার সরাসরি তৃণমূল ও বিজেপির যে গোপন আতাত, তা বীরভূমের মাটিতে পরিষ্কার হয়ে যেতে পারে। বীরভূমের পালোহান, বীর পালোহান বাঘ তিহার জেলে খাঁচায় এখন বন্দি, আর বীরভূম জেলার মানুষের ভয় নেই। তাই আইনজীবী পাশে আছে মিল্টন রশিদ। আপনার দুঃখে বিপদে আপদে সবসময় পাশে রয়েছেন কংগ্রেসের প্রার্থী মিল্টন রশিদ। তাই মিল্টন রশিদকে ভোটটা দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। রাজ্য রাজনীতির মধ্য দিয়ে দর্শক বন্ধুদেরকে জানাই, তৃণমূল দুর্নীতি, তৃণমূল গরু চোর, পাথর চোর, কয়লা চোর, মানে চোর চোর বলে তাদেরকে মানে স্লোগান শুনতে হচ্ছে। কিন্তু বাম কংগ্রেস সমর্থক কর্মীদের, নেতাদের একেবারে একটাও কিন্তু দাগ নেই, সব কিন্তু পচা আলুর দল কিন্তু তৃণমূল। এই তৃণমূল ও বিজেপির গোপন আতাত। আপনারা জানেন যে কৃষ্ণনগরে বিজেপির যিনি প্রার্থী রয়েছেন, অর্থাৎ রানাঘাটের, সরি, রানাঘাটের দিকে, সেখানে তৃণমূলের স্ত্রী, অর্থাৎ তার প্রার্থীর স্ত্রী তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করে, তাতে বোঝা যায় বিজেপি তৃণমূলের একটা গোপন আতাত। আপনারা দেখছেন Sobuj banga news, আর আপনাদের সঙ্গে প্রতিবেদনটি তুলে ধরেছি। মহিলা বাম কংগ্রেস সমর্থকরা যেভাবে হাজার হাজার কর্মী সমর্থক রাজপথে একেবারে নির্বাচনী ভোট প্রচার, ডোর টু ডোর, মাড়গ্রাম, হাসন কেন্দ্র, নলহাটি, এছাড়াও সাঁইথিয়া, সিউড়ি, বীরভূম, মোহাম্মদ বাজার, একাধিক জায়গা, মুরারইয়ের মতো জায়গাতেও কংগ্রেসের দাপিয়ে নির্বাচনী ভোট প্রচার। শেষ দিনে শেষ খেলাটা খেলবে কে, 4 তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হয়। মাত্র হাতে মাত্র সময়, আমরা 22টা দিন সময় ধরে নিলাম, কেননা 23 দিন সময় থাকলেও 22টা দিনের মধ্যে দিয়ে ভারতের 543 আসনের লোকসভা নির্বাচনের ভোটের ফলাফল মাত্র এক মাস হাতেই সময়টা রয়ে গেল। বাকি থাকলো শাসক দল তৃণমূল অনেক ভোটের ব্যবধানে হারতে চলেছে, পরাজিত হবে, সময়ের সাথে সময়ের অপেক্ষা। মিল্টন রশিদ বাড়ি বাড়ি নির্বাচনে ডোর টু ডোর ভোট প্রচারের মাঝে কিন্তু দেখা গেল রাজনৈতিক সমীকরণ সেটা কিন্তু দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি বলেছে, এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে 2024-এর লোকসভা নির্বাচনকে সামনে রেখেই মিল্টন রশিদের জয় শুধু সময়ের অপেক্ষা, এমনটাই দাবি করছেন রাজনৈতিক মহল। তবে হ্যাঁ, বাস্তবে যে 2024-এ যে লোকসভা নির্বাচন, আর এই নির্বাচনকে সামনে রেখেই মানুষের যে একটা আশীর্বাদ, মানুষের যে একটা দোয়া, কতটা এগিয়ে যাবে মিল্টন রশিদ তার উপরেও পুরোপুরি নির্ভরশীল করবে বলে এমনটাই খবরের আপডেট কিন্তু আমরা জানিয়েছি। নির্বাচনী ভোট প্রচারের মাঝেই কংগ্রেস প্রার্থী মিল্টন রশিদ তিনি নলহাটি, হাসন কেন্দ্র, লোহাপুর, কাটাগোড়া, এছাড়াও নপাড়া, খলিলপুর, পাঁচগ্রাম, গোপালচকের একাধিক চিত্র, সেই মোতাবেক অনুযায়ী কিন্তু গোপালচকের একাধিক চিত্র থেকে কিন্তু তিনি ভালো ভোটের মার্জিনে লিড পাবেন। বীরভূমের মাটিতে দাঁড়িয়ে ফের বাম কংগ্রেস সমর্থকদের যে হুঙ্কার, শাসক দল তৃণমূল হটাও, রাজ্য বাঁচাও এবং দেশ থেকে মোদি হটাও, দেশ বাঁচাও। দেশ থেকে এবার কংগ্রেস সরকার ক্ষমতায় আসছে, ইন্ডিয়া জোট। রাজ্য রাজনীতির বিকল্প কিন্তু বাম কংগ্রেস জোটই পশ্চিমবঙ্গে 2026-এর বিধানসভা নির্বাচনে পথ দেখাবে, একথা জানিয়েছেন কংগ্রেস প্রার্থী মিল্টন রশিদ। মিল্টন রশিদ প্রত্যেক মা বোনেদের কাছে আশীর্বাদ দোয়া চেয়েছেন, চাইছেন কিন্তু, কেননা ভোটের এই নির্বাচনটা খুবই গুরুত্বপূর্ণ। এই নির্বাচনে একটা এমপি যদি ভোটে হেরে যায় কিনা, তাহলে দিল্লিতে সরকার গঠন করা একটা কঠিন হবে কংগ্রেস, বাম কংগ্রেস জোট মিলে। তাই ইন্ডিয়া জোটের সরকার গঠন শুধু সময়ের অপেক্ষা। মিল্টন রশিদ তিনি বীরভূমে মাটিতে দাঁড়িয়ে বিপুল ভোটের ব্যবধানে জয়যুক্ত হবেন। তার মাড়গ্রাম বাড়ি হাসন কেন্দ্র, হাসন কেন্দ্র থেকে কংগ্রেস প্রায় 30,000 ভোটের ব্যবধানে লিড পাবে, মুরারইয়ে 15,000, এছাড়াও আমরা নলহাটি দেখতে পেয়েছি 12,000, রামপুরহাটে 5,000। এইভাবে ভোটের মার্জিনটা লিড কিন্তু চারটি থানা থেকে বামজোট কংগ্রেস প্রার্থী লিড পাচ্ছেন। ব্যাপক হারে মানুষের উদ্দীপনায় এবং এই উদ্দীপনায় সাড়া শব্দ পেয়ে রাজনৈতিক মহলের যে একটা ভূমিকা, সেটাই শুধু সময়ের অপেক্ষা বা সময়ের ব্যবধান বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে হ্যাঁ, বাস্তবে শুধু খেলা জমে যায় মানুষের আশীর্বাদ, মানুষের দোয়াই নিয়ে। মুর্শিদাবাদেও অধীর রঞ্জন চৌধুরী, বহরমপুরেও তিনি ভোট প্রচারে প্রবল ব্যস্ততা ছিলেন, কিন্তু মিল্টন রশিদের সমর্থনে বেশ কয়েকদিন গিয়েছিলেন, কেননা অধীর চৌধুরীর তো ভোট সেই মোতাবেক অনুযায়ী কিন্তু একদিনেও বেশ চতুর্থ দফা নির্বাচনে কংগ্রেসের দুটি আসনে কিন্তু লড়াই হচ্ছে, অর্থাৎ একটা মিল্টন রশিদ বীরভূমে এবং বহরমপুরে অধীর রঞ্জন চৌধুরী। সেই মোতাবেক অনুযায়ী কিন্তু অনুসারে বাম কংগ্রেস সমর্থকরা কিন্তু নির্বাচনী ভোট প্রচারে মিল্টন রশিদের সমর্থনে। আমরা দেখেছিলাম মোহাম্মদ বাজারে ছিলেন মোহাম্মদ সেলিম, রাজ্য কমিটির তিনি সম্পাদক, বর্তমানে তিনি মুর্শিদাবাদ কেন্দ্রের প্রার্থী হয়েছেন। তিনি পার্লামেন্টে যাবেন শুধু সময়ের অপেক্ষা। দর্শক বন্ধুদেরকে আরও একবার সংক্ষেপে আমরা জানিয়ে রাখি যে দিল্লির দরবারে এবার বাম কংগ্রেসের জোট প্রার্থীরা জয়ী হয়ে দিল্লির পার্লামেন্টে, সংসদীয় ভবনে পার্লামেন্টে বক্তব্য রাখবেন। কিন্তু হ্যাঁ, ভোটে জিতবেন তবেই তো। মানুষের আশীর্বাদ, মা বোনেরা যেভাবে সাড়া শব্দ পেয়ে বাম কংগ্রেস কর্মী সমর্থকদের মাঝে কিন্তু দেখা গেল নির্বাচনী ভোট প্রচার, মিল্টন রশিদ welcome. Milton রশিদকে হাত চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করার জন্য বাম কংগ্রেস কর্মীরা রাস্তায় নেমে ভোট প্রচার শুরু করেছেন। তৃণমূল হটাও, রাজ্য বাঁচাও। তৃণমূল এবার ভোটে গোহারা হারতে চলেছে। শতাব্দী রায়কে একটা ভোটও দেবে না, কেননা তারা দুর্নীতিগ্রস্ত, তাই চোরের দলকে একটা ভোট নয়।